সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ তেরো জনকে কারাগারে পাঠানোর নির্দেশ। মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ তিতুমীরের শিক্ষার্থীদের। মহাখালীতে সড়ক রেললাইন অবরোধ, উপকূল এক্সপ্রেসে হামলা, সারা দেশের সঙ্গে ঢাকার ট্রেন যোগাযোগ বন্ধ। মহাখালীতে ট্রেনে ইট ছুড়ছেন শিক্ষার্থীরা, রক্তাক্ত শিশু সহ অনেকে। মহাখালীতে অবরোধ, শিক্ষার্থীদের বিরুদ্ধে ট্রেনে ইট ছোড়ার অভিযোগ, শিশু সহ অনেকে রক্তাক্ত। হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন, যা বললেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। ত্রিশ দিনের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করার নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ তেরো জনকে কারাগারে পাঠানোর নির্দেশ। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক আওয়ামী লীগ সরকারের আমলের মন্ত্রী, সংসদ সদস্য সহ তেরো জনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। ট্রাইব্যুনালের দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আসামিদের মধ্যে আছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক-ই এলাহী চৌধুরী, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান, সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপু মনি, সাবেক পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক সংসদ সদস্য শাহজাহান খান। এর আগে সকাল দশটার দিকে ঢাকার পুরাতন হাইকোর্ট ভবন প্রাঙ্গণে তাদের হাজির করা হয়। তাদের বিরুদ্ধে হত্যা, নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়। মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ তিতুমীরের শিক্ষার্থীদের। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে রাজধানীর মহাখালীতে রেললাইন ও সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা।
সোমবার বেলা এগারোটার পর শিক্ষার্থীরা সড়ক ও রেল লাইনে অবস্থান নেন। এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল চলাচল বন্ধ রয়েছে। এ সময় শিক্ষার্থীদের আন্দোলন থেকে উপকূল এক্সপ্রেস ট্রেনে হামলার ঘটনা ঘটেছে। এতে ট্রেনে থাকা কয়েকজন যাত্রী আহত হয়েছেন। ঢাকা বিভাগীয় রেলওয়ে মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, আজ সকালে উপকূল এক্সপ্রেস ট্রেনটিতে হামলার ঘটনা ঘটে বলে তিনি জেনেছেন। ট্রেনের গ্লাস ভাঙচুর করা হয়, ট্রেনটি চলন্ত অবস্থায় ছিল। রাজধানীর Kamalapur railway station master Anwar Hossain মানব জমিনকে বলেন, মহাখালী রেললাইন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছে। আমরা কমলাপুর থেকে কোনো ট্রেন ছাড়তে পারছি না। তারা রেললাইন থেকে সরে না গেলে ট্রেন চালানো সম্ভব হবে না। আমরা আলাপ আলোচনা করছি। এছাড়া সড়ক অবরোধ করায় মহাখালী এলাকায় চরম যানজট তৈরি হয়েছে, এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। সড়ক অবরোধ করে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। মহাখালীতে ট্রেনে ইট ছুড়ছেন শিক্ষার্থীরা, রক্তাক্ত শিশুসহ অনেকেই। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে আন্দোলন করছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। আন্দোলনের এক পর্যায়ে মহাখালী রেল ক্রসিং অবরোধ করেন তারা। এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এ সময় তারা দুটি আন্তনগর ট্রেন থামিয়ে দেন এবং হামলা চালান। এতে শিশুসহ দুই ট্রেনের ভেতরে থাকা বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী শিক্ষার্থীদের আন্দোলনের কারণে ঢাকার সঙ্গে রেল যোগাযোগ যেমন বন্ধ রয়েছে, তেমনি মহাখালী রেল ক্রসিংয়ে শিক্ষার্থীদের অবস্থানের কারণে মহাখালী, বনানী ও জাহাঙ্গীর গেট এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। এর ফলে ট্রেনের যাত্রী থেকে শুরু করে বাসের শত শত যাত্রীও চরম ভোগান্তিতে পড়েছেন। হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন। Chief prosecutor advocate Tajul Islam আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানিয়েছেন, শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন রয়েছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক নয় মন্ত্রীসহ তেরো আসামিকে হাজির করার পর শুনানিতে কথা বলেন তিনি। চিফ প্রসিকিউটর বলেন, ক্ষমতায় এসে পিলখানা হত্যাকাণ্ড দিয়ে শুরু হয় শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ। ব্ল্যাকআউট করে শাপলা চত্বরে হেফাজতের ওপর গণহত্যা সহ আওয়ামী লীগের শাসন আমলে সব মানবতা বিরোধী অপরাধের কেন্দ্রবিন্দুতে ছিলেন শেখ হাসিনা, আর এই তেরো আসামি ছিলেন তার সহযোগী। তাজুল ইসলাম বলেন, গত পনেরো বছরের শাসন আমলে এমন কোনো মানবতা বিরোধী অপরাধ নেই যেটা শেখ হাসিনা করেননি, আর উপস্থিত এই আসামিরা এসব অপরাধ সংগঠনে সহযোগিতা করে গেছেন। সর্বশেষ জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে দেড় হাজারের বেশি মানুষকে হত্যা, অঙ্গহানি সহ পঁচিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। গণহত্যার মধ্য দিয়ে শেখ হাসিনা চেয়েছিলেন ক্ষমতা প্রলম্বিত করতে।
ত্রিশ দিনের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করার নির্দেশ। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে আগামী সতেরো ডিসেম্বরের মধ্যে তদন্তের অগ্রগতি প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সোমবার গণহত্যার মামলার শুনানি শেষে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এ নির্দেশ দেন। এদিকে জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক নয় মন্ত্রী সহ তেরো জনকে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা ছেচল্লিশ জনের মধ্যে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাদের ট্রাইব্যুনালে তোলা হলো। ছাত্র জনতাই ঠিক করবে ফ্যাসিস্ট শেখ হাসিনা নির্বাচন করতে পারবেন কিনা, মন্তব্য জামায়াত সেক্রেটারির। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও খুলনা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ভাগ্যের নির্মম পরিহাসে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ও তার দোসররা দেশ থেকে পালিয়ে গেছেন। এই ছাত্র জনতাই পরবর্তী সময় ঠিক করবেন ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগ বাংলার বুকে নির্বাচন কিংবা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবেন কিনা। শনিবার বিকেলে খুলনার ফুলতলা উপজেলার ডাবুর মাঠে জামায়াত ইসলামী ফুলতলা উপজেলা শাখার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে মিয়া গোলাম পরোয়ার এসব কথা বলেন। গোলাম পরোয়ার আরও বলেন, পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটাধিকার, মিছিল সমাবেশ সহ রাজনৈতিক অধিকার নষ্ট করেছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগ। এ সময় দেশের হাজার হাজার নেতাকর্মীর নামে গায়েবী মামলা দিয়ে জেলে আটকে রেখে তারা Bangladesh থেকে ইসলামী আন্দোলনকে চিরতরে মুছে দিতে চেয়েছিল। বিএনপি জামায়াতের ঐক্যে ফাটল ধরাতে তৎপর আওয়ামী লীগ। বিএনপি জামায়াতের ঐক্যে ফাটল ধরানোর জন্য তৎপর হয়ে উঠেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। ক্ষমতায় থাকতে মাঠের প্রধান বিরোধী দল বিএনপিকে পাত্তা না দিয়ে উল্টো দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ শীর্ষ নেতাদের নিয়ে হাসি ঠাট্টায় মশগুল থাকত আওয়ামী লীগ। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেই আওয়ামী লীগ নেতৃত্বাধীন স্বৈর শাসকের ভয়াবহ পতনের পর দলটির অবস্থান যখন শূন্যতে নেমে এসেছে, ঠিক তখনই বিএনপির সাথে তার রাজনৈতিক ঘনিষ্ঠ মিত্র ও দুঃসময়ের সহযোগী জামায়াতের মধ্যে কিভাবে ফাটল ধরানো যায় সেই ছক কষছে আওয়ামী লীগ। এজন্য বিদেশে পালিয়ে যাওয়া ও আত্মগোপনে থাকা নেতারা ইনিয়ে বিনিয়ে বিএনপির বিভিন্ন কর্মকাণ্ডের প্রতি অনুসমর্থন জানাচ্ছেন এবং প্রতিবেশী দেশ ভারতের সহায়তায় বিএনপির সাথে সখ্য গড়ে তোলার জন্য চেষ্টা তদবির করছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে।